নওগাঁয় সেপটিক ট্যাংক থেকে উদ্ধার যুবতীর পরিচয় শনাক্ত, একজন আটক। নওগাঁ সদর উপজেলার ভবানীপুর গ্রামের একটি টয়লেটের সেপটিক ট্যাংক থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত যুবতীর পরিচয় শনাক্ত করেছে পুলিশ। নিহতের নাম মিতু পারভিন। তিনি নওগাঁর মহাদেবপুর উপজেলার শহীদপুর গ্রামের মিরাজুল ইসলামের কন্যা। পুলিশ জানায়, মিতুর প্রথম বিয়ে হয় নওগাঁর শিকারপুর গ্রামের সাকিব হোসেনের সঙ্গে। বিবাহিত জীবনের প্রথম দিকে তার স্বামী সৌদি আরবে পাড়ি জমান। ওই সংসারে তাদের সাত বছর বয়সী একটি সন্তান রয়েছে। পরবর্তীতে পারিবারিক কলহ ও পরকীয়ার জেরে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর মিতুর একাধিক বিয়ে হয়, তবে প্রতিটি সংসার এক বছরের মধ্যেই ভেঙে যায়। সর্বশেষ তিনি নওগাঁর ত্রিলোকপুর গ্রামের রিপন নামক এক যুবকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রিপন চার মাস আগে ঢাকায় চলে যান। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, গত ডিসেম্বর মাসে মিতু নওগাঁ জেলার বালুডাঙ্গা বাস টার্মিনাল এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে একাই বসবাস করছিলেন। নিহতের বাবা জানান, কয়েকদিন আগে মিতুর সঙ্গে ফোনে কথা হয়। এরপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। স্থানীয়দের তথ্যের ভিত্তিতে ভবানীপুর গ্রামের একটি সেপটিক ট্যাঙ্ক থেকে মিতুর মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহটি পরে নওগাঁ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহতের বাবা নওগাঁ সদর থানায় হত্যা মামলা দায়ের করেছেন। নওগাঁ সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নিয়ামুল হক জানান, ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে মঞ্জের হোসেন নামক এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তিনি আরও জানান, ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন ও জড়িতদের গ্রেফতার প্রক্রিয়ায় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, কামরুল হাসান চৌধুরী, AJKER VIEW YouTube channel এবং ফেসবুক পেজ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।